হ্যালো গাইস, তাও আমরা এখন একটু বাজারে যাচ্ছি। বাজারে কি করতে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই দেখো সৌমি আর আমি এখন একসাথে বেরোবো। আর আমাকে ভিডিও করতে দেখে এই যে আমার ম্যাডাম, আমার ঠাকুমা, জানো তো খুব ফ্র্যাঙ্কলি আমি যখন কিছু করি না উনি আমাকে খুব উৎসাহ দেয়। বাপ রে বাপ। তো যাই হোক, আমরা এখন বেরোবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আবার এই যে আমরা বেরিয়ে পড়লাম। আর সবার তো মোটামুটি পুজোর কেনাকাটা হয়েই গেছে, বাট আমি আজকে বাজারে বেরিয়েছিলাম কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটার জন্য। তো এখানে আমি ফার্স্ট যেতে যেতে দেখো রাস্তাঘাট কত সুন্দর আলো আলো হয়ে গেছে, মানে দেখতে খুব সুন্দর লাগে। আর পুজো পুজো একটা ফিলিংস, মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে। নিশ্চয়ই তোমাদেরও এরকম ভালো লাগে। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি মসলন্দপুরে। তো মসলন্দপুর আসার সাথে সাথে দেখো এই যে এখনও লাইটিংয়ের কাজ হচ্ছে। আর প্রথমেই চলে গেলাম ওষুধের দোকানে আমার ঠাকুমার জন্য ওষুধ নিতে। আর জানো তো আমার ঠাকুমার একটু গ্যাসের প্রবলেম আছে, প্রেশার প্রবলেম আছে। তো ওনার 12 মাসই প্রেশার আর গ্যাসের ওষুধ খেতেই হয়। ওষুধগুলো না খেলে ওনার একদম শরীর ভালো থাকে না। তো ওষুধ নিয়ে চলে গেলাম বাজার কলকাতা। আর ঢুকতে ঢুকতেই দেখছি এত বাইকের লাইন, বাপরে বাপ, মেন রাস্তাটাই যেন বন্ধ হয়ে যাবে। তো অলরেডি আমি বাজার কলকাতা ঢুকে সেরকম কিছু কালেকশান আমার পছন্দ হলো না, তো আমি জাস্ট দুটো ক্যাজুয়াল টপ নিয়ে নিয়েছিলাম। কারণ এখানে না ম্যাক্সিমাম জিনিস আমার মনে হয় স্টক শেষ হয়ে গেছে, না হলে সেরকম কিছু পাচ্ছিলাম না। তো যাই হোক, এই টপটা নিয়েছিলাম, ট্রায়াল করেছিলাম। আর জিন্স দেখো কত ঢিলা লুজ, একদম আমার এরকম জিন্স পরতে ভালো লাগে না। তো আমি জাস্ট এই দুটো টপই নিয়েছিলাম, জিন্সগুলো আর নিতে পারিনি, ভালো লাগেনি তাই পছন্দই হয়নি। আর তারপরেই সৌমি বলছিল দিদি আমি মোমো খাবো। তো আমরা এখানে চলে গেলাম এই যে সেই ভাইরাল মোমোর দোকান মোমো চিত্তে। তো তোমরা অনেকেই হয়তো জানো না, মসলন্দপুরের এই দোকানটা কিন্তু খুব ফেমাস আর খুব ভালো মোমো বানায়। আর এই দোকানটা তোমরা যারা যারা মোমো লাভার্স আছো তাদের জন্য আমি বলে দিচ্ছি অ্যাড্রেসটা। এই মোমোর দোকানটা তোমরা পেয়ে যাবে মসলন্দপুর রেলগেট ক্রস করে নকপুলের দিকে যেতে, মানে রেলগেট থেকে 1 মিনিট হাঁটলেই ডান দিকে দেখবে মোমো চিত্তে বলে একটা মোমোর দোকান রয়েছে। তো এটা হচ্ছে ফুডের ওপরেই, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা মোমোটা কিন্তু অসাধারণ খেতে। তো এখানে দুটো দাদা মোমো খাচ্ছিল, আমাকে বলছে আমাকে একটু ভিডিও করো। তো আমি বললাম দাদা মোমোটা কেমন খেতে? তো বলছিল ভালো খেতে। তো এখানে কিন্তু ভালোই ভিড় হয়।
আর না ওই দাদার বিহেভিয়ার ভীষণ ভালো ছিল, মানে খুব ফ্র্যাঙ্কলি। তো আমরা বললাম আমাদের জন্য দু প্লেট মোমো দিতে, তো খুব যত্ন করে সুন্দর করে আমাদের জন্য দু প্লেট মোমো গুছিয়ে দিল। আর দেখো কত ধোয়া উঠছে, মানে একদম গরম গরম ফ্রেশ মোমো আমাদের জন্য দিয়ে দিল। আর এখানে কিন্তু একদম বাসি কিছু ইউজ করা হয় না, রেগুলার এখানে যতটা মোমো থাকে পুরোটাই বিক্রি হয়ে যায়। তো দেখো কতটা যত্ন করে আমাদের জন্য মোমো বানিয়ে দিচ্ছিল। তো আমরা মোমোটা নিয়ে নিলাম, নিয়ে তারপর আমি আর সৌমি মোমোটা খেলাম।
না না, পরে তুলবো, পরে তুলবো। সৌমি খা। কেমন সৌমি খেতে?
অসাধারণ, আমি সবসময় এখান থেকেই মোমো খাই, খুব ভালো বানায়।
ভালো বানায় না?
তোমরা গাইস প্লিজ একবার এসে খেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এই দেখো স্যুপ থেকে কিন্তু অনেক ধোঁয়া বেরোচ্ছিল, মানে অনেক গরম ছিল স্যুপটা। আর স্যুপটা কিন্তু একদমই মাটন আর চিকেন দিয়ে তৈরি হয়। তো মোমো লাভারদের জন্য যারা স্যুপ পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে। তো সবাই চলে এসো এই দোকানে। আর তারপরে আমরা মোমো খাওয়ার পরে এই যে রেলগেট ক্রস করে আমরা চলে যাচ্ছিলাম। দেখো কত ভিড়, মানে পুজোর সময় না রাস্তাঘাটে এত ভিড় থাকে, এই জন্য একটু একদম ভালো লাগে না। তো তারপর আমরা কথা বলতে বলতে আমি আর সৌমি চলে গেলাম আইসক্রিম খেতে, কারণ না প্রচণ্ড গরম লাগছিল, ভাবলাম একটু আইসক্রিম খেয়ে নিই। তো এই আইসক্রিম খাওয়ার জন্য আমরা চলে এসেছিলাম লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডারে। এখানের কিন্তু মিষ্টিও খুব ভালো। আর তারপর আমরা বললাম কি কি আইসক্রিম আছে, তো অনেক রকম আইসক্রিম ছিল, কিন্তু আমার সব রকম আইসক্রিম একদম ভালো লাগে না, আমি একটু ফ্রুট আইসক্রিম খেতে ভালোবাসি। তো যাই হোক, এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা বাটারস্কচ, আর আমার বোন একটা চকলেটের মধ্যে কিছু একটা আইসক্রিম নিয়েছিল। তো আমি কিন্তু আইসক্রিম খেতে অত একটা ভালোবাসি না, কিন্তু কখনো কখনো না খুব ইচ্ছা করে আইসক্রিম খেতে। তো সৌমি আর আমি দুজনে মিলে দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে আমরা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তারপর আইসক্রিম খাওয়ার পরে আমরা চলে গেলাম একটা দোকানে। এখান থেকে আমি আমার মায়ের জন্য একটা প্রেশার কুকার নেব বলে এই দোকানটাতে গিয়েছিলাম। তো দোকানে যাওয়ার পরে এখানে সিলেক্টই করতে পারছিলাম না যে কি কোম্পানির প্রেশার কুকার নেব। তো দেখিয়েছিল প্রেস্টিজের দেখিয়েছিল, হকিংসের দেখিয়েছিল। তো আমার না একটা মিল্টনের খুব পছন্দ হয়েছিল, তো আমি মিল্টনের প্রেশার কুকার নিয়েছিলাম। আর নেওয়ার পরে আমি আর সৌমি ও আর সাথে একটা ওভেনও নিয়েছিলাম, কারণ আমার বাড়িতে তো অনেক লোক, জানো তো আমার বাড়িতে সব সময় মানে অনুষ্ঠান হতেই থাকে, খাওয়া দাওয়া লেগেই থাকে।
তো গাইস আমরা এখন বাড়ি থেকে চলে এসেছি। আর আসার পরে বাড়িতে মায়ের জন্য এই যে তোমাদের দোকানে দেখাতে পারছিলাম না ভালো করে, এই প্রেশার কুকারের এই প্রেশার কুকারটা কিনেছি। আর এদিকে কিনেছি এই ওভেনটা, এই যে দেখছো এই ওভেনটা কিনেছি।
তো এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সামনে অন্য কোনো ব্লগে দেখা হবে। তো এখন বাই।